নমস্কার বন্ধুরা, শ্রীরূপার হেঁশেলে আজকের রান্না পুঁই মিটুলির চচ্চড়ি। অনেকেই পুঁই মিটুলি খেতে ভালোবাসেন, আবার অনেকেই এটা ঠিক খেতে পছন্দ করেন না। সুস্বাদু ও সহজ রান্না মানেই শ্রীরূপার হেঁশেল। আজকে পুঁই মিটুলিটা চিংড়ি মাছ দিয়ে করব। আপনারা কীভাবে পুঁই মিটুলি খান আমাকে কমেন্ট করে জানাবেন। অনেকে নিরামিষও করেন, সেটাও খেতে অনেক সময় ভালো হয়। প্রথমে সর্ষের তেলটা গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটার সাইজটা একটু ছোটোই ছিল, আর সেটাতে আমি নুন আর হলুদ আগে থেকেই মাখিয়ে রেখেছি। খুব বেশি বড় হলে আমি খোসাটা ছাড়িয়েই নিই, কিন্তু কী জানি আমার মনে হলো এটা খোসা সমেত রান্না করলে বেশি ভালো লাগবে, সেই জন্য এরকমভাবেই করেছি। খেতেও দুর্দান্ত হয়েছিল। ফেসবুক থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ, প্লিজ পেজটিকে ফলো করে নেবেন, একটা লাইক দেবেন আর কমেন্ট করবেন। আর Instagram এর অ্যাকাউন্টের কথা তো আর নতুন করে বলার কিছু নেই। মাছগুলো ঝটপট করে ভেজে নিচ্ছি। রান্নার একটু তাড়াহুড়ো আছে, আর একটু তাড়াহুড়ো আছে অন্যান্য কাজের। আমাদের রোজকার জীবনে এই রান্নাবান্না মেয়েদের তো একটা কাজ, তার সঙ্গেও কিন্তু অনেক কিছু কাজ মেয়েদের থাকে। এই কথা বলতে বলতেই হয়ে গেল আমার মাছ ভাজা। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। আপনি চাইলে এই সময় একটু শুকনো লঙ্কাও দিতে পারেন, তবে আমি সেটা দিলাম না। কেন এমনিই মশলাদার খাবার, শুকনো লঙ্কাটা একটু এড়িয়ে যাওয়াই ভালো। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু, শিম, বেগুন আর মূলো। এই শীতের সবজিগুলো দিয়ে পুঁইমিটুলির চচ্চড়ি খেতে দারুণ লাগে। আর এই শীতের সবজি দিয়ে নানান রকম চচ্চড়ি স্বাদটাও কিন্তু অন্যরকম হয়, তাই না বলুন? পালং শাকের চচ্চড়ি বলুন, সেটাও খেতে বেশ দারুণ লাগে। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। বাড়িতে একজন অতিথি এসেছিল, তার সঙ্গে কথাও বলছি, আবার এদিকে ভিডিওর কাজটাও হচ্ছে, তাই জন্য কোন দিকে ঠিক মন দেবো বুঝে উঠতে পারছি না। কথা বলতে বলতে একটু রান্নার দিকে অবহেলাই হয়ে যাচ্ছে, মশলা দিতে একটু দেরিই হচ্ছে। যাই হোক, একটু মানিয়ে গুছিয়ে নেবেন, রোজ তো আপনাদের সঙ্গে নিয়েই থাকি, আজকে একটু অন্যজনকে নয় একটু গুরুত্ব দিলাম। আপনারা তো আমার বন্ধু, নিশ্চয়ই সেই ব্যাপারটা বুঝবেন। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রেখে দেওয়া পুঁই মিটুলি। বাজার থেকেই এনেছি, এবছর আর আমাদের বাগানে হয়নি। মায়ের বাগানে বেশ ভালো পুঁই শাক হতো একসময়। আর পুঁই মিটুলির এই সবুজ যে অংশটা, এটা খেতে যত না ভালো লাগে, আমার আবার লাল অংশটা খেতে বেশি ভালো লাগে। ওই লাল পুঁই মিটুলিগুলো আমি একটা একটা করে ছাড়াতাম, আর তারপর জিরে ফোড়ন দিয়ে ভাজা, গরম ভাতে মেখে খেতে দুর্দান্ত লাগতো সেই টক মিষ্টি পুঁই মিটুলি।
বললেই কেমন জিভে জল চলে আসছে, কিন্তু সে স্বাদ আর এখন কেনা জিনিসে পাবো কোথায়? অগত্যা এটাই দেখলাম হাতের কাছে ছিল, মনে হলো বছরে একবার তো খাওয়া, নিয়ে যাওয়া যাক। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এই জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োর ব্যাপারটা আগে থেকে বলছি এই কারণেই, অনেকে এর মধ্যে ধনে গুঁড়ো দিতে পছন্দ করেন না, আবার অনেকে জিরে গুঁড়ো দিতে পছন্দ করেন না। আমি দুরকম দিয়েই দেখলাম যে খেতে বেশ ভালোই হলো। আবার অনেকে এর মধ্যে একটা সবজি মশলা যে পাওয়া যায় নানান রকম কোম্পানির, সেই সবজি মশলাও ব্যবহার করেন, সেটা দিয়েও দেখতে পারেন, সেটাও নাকি খুব একটা মন্দ হয় না, ভালোই হয়। তবে আমার কাছে তো সেসব কিছু ছিল না, আমি এই ধনে গুঁড়ো জিরে গুঁড়ো এটাই দিলাম, আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে একটু রঙটা ভালো হয় সেই জন্য। আর কোনো রকম মশলা তেমন তো লাগছে না, পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন চিনি, যেটা দিতে হয় আর কি, ভাই বোন নুন চিনি যা আমরা বলি, সেইটাকেই দিয়ে দিলাম। এবার ভালো করে সবজিগুলোকে ওই পুঁই মিটুলির সঙ্গে কষিয়ে নেওয়ার পালা। এখানে কিন্তু জল লাগবেই না বলতে পারেন, কেননা এতগুলো সবজি আছে আর পুঁই মিটুলি এমনি একটা রসালো জিনিস, অনেকটাই জল বেরোবে, তাই জন্য ঢাকা দিয়ে রাখলাম। দেখছেন সুসিদ্ধ হয়ে গেছে সব কিছু। এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। ব্যাস, আর কি। আপনারা যারা পুঁই মিটুলি ভালোবাসেন তার তো এতক্ষণে রেসিপিটাও ভালো লেগেছে। তাহলে অপেক্ষা করছেন কেন? একটা লাইক দিন না, লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। তাহলে আপনার সঙ্গে আমার নতুন করে বন্ধুত্ব হয়ে গেল। আবার কি, নতুন বন্ধুর সঙ্গে বন্ধুত্ব করতে পারলে কার না ভালো লাগে বলুন তো? ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।